ফেসবুক নিজে আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে বলতেছে এবং সেই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো ফেসবুক কোথায় থেকে ব্যবহার করতে বলতেছে। চলুন আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন ট্রেন্ডিং হ্যাসট্যাগ কোথায় পাওয়া যায় এবং কিভাবে ইউজ করতে হবে।
প্রথমেই আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। সেখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সেখান থেকে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই পেজে এসে নিচের দিকে যাব। নিচের দিকে এখানে এসে যে কাজটি করতে হবে, আমরা এই যে এখানে ক্লিক করব। এই যে এখানে হচ্ছে আমাদের মূলত কাজ। এই যে যেখানে লেখা আছে ইউজ হ্যাশট্যাগ, আপনি চাইলে কোন হ্যাশট্যাগ, এই যে দেখুন একটা করে ক্লিক করলে এই হ্যাশট্যাগ আজকে 54K ব্যবহার হয়েছে, এই হ্যাশট্যাগ আজকে আপনার 1.4 মিলিয়ন ব্যবহার হয়েছে। এইভাবে আপনার যে হ্যাশট্যাগটি আপনার বেশি দেখবেন যে আজকে ব্যবহার হয়েছে, সে হ্যাশট্যাগ আপনার যেটা পছন্দ হবে, তারপরে আপনার করতে হবে কি, এই যে ইউজ হ্যাশট্যাগ এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা যেভাবে ভিডিও আপলোড করি ঠিক সেভাবে এই রিলসের অপশানে ক্লিক করব। করে আপনি যে কোনো একটি ভিডিও গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিব। গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিলাম। এই যে দেখুন ওখানকার হ্যাশট্যাগ এই যে এখানে অলরেডি চলে আসছে। এখন আপনি করবেন কি, এখন যেটা কাজ সেটা হচ্ছে আপনার এখানে মনে করেন কিছু টাইটেল কিছু লিখলেন, লেখার পর আপনার অন্যান্য হ্যাশট্যাগের সঙ্গে এই হ্যাশট্যাগটা থাকবে, থাকার পর তারপরে আপনি এখান থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এটাই হচ্ছে ট্রেন্ডিং হ্যাসট্যাগ। প্রতিদিন ফেসবুকে যে অপশানগুলো আপনাকে দেখালাম, এখানে রেগুলারলি আপনি নতুন নতুন হ্যাশট্যাগ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না।